এই গাইস, আজকে আমি খুবই একটা প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি দেখাবো যে তুমি কেন আমাদের ইকো ফ্রেন্ডলি বোল্ড পেপার পেনটা অর্ডার করবা। এটাতে যে আমরা বারবার দাবি করি যে তুমি দ্রুত এমসিকিউ ফিল আপ করে ফেলতে পারবা, এটা কতটুকু সত্য চলে আসো আমরা দেখি। চলে আসো। প্রথমে আমি একটা নর্মাল পেন, বাজারে পাওয়া যায় একটা নর্মাল পেন দিয়ে এমসিকিউ ফিল আপ করছি। এই যে এমসিকিউ ফিল আপ করছি করছি করছি, তারপর আরেকটা করি। উপরেরটা এখনো পুরোপুরি হয়নি, আচ্ছা গেল। এবার আমি আমাদের eco friendly bold paper pen দিয়ে এমসিকিউ ফিল আপ করবো। দেখো শেষ শেষ। তুমি কি দেখতে পাইলা যে আমি কত দ্রুত আমার eco friendly bold paper pen M C Q fill up করে ফেলতে পারলাম? তুমি বাজারে যে কোনো কলমের সাথে আমাদের নিবটা, জানি না নিব দেখা যাচ্ছে কিনা, একটু কাছে আসো, দেখো নিব দেখা যাচ্ছে কিনা I don't know, but তুমি হয়তো নিব দেখতে পারলে বুঝতে পারবা যে আমাদের নিব কতটা মোটা অন্য যে কোনো কলমের তুলনায়। এই জন্য তুমি এইটা দিয়ে অনেক দ্রুত এমসিকিউ ফিল আপ করে ফেলতে পারবা। চিন্তা করো, একটা এমসিকিউ তে তুমি যদি দুই থেকে তিন সেকেন্ড সময় বাঁচাইতে পারো, that means একশোটা এমসিকিউ পূরণ করতে তুমি তিনশো সেকেন্ড সময় বাঁচাইতে পারবা। তিনশো সেকেন্ড মানে কয় মিনিট হয়? পাঁচ মিনিট। একটা এমসিকিউ পূরণ করতে যেখানে তোমার সময় থাকে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, পাঁচ মিনিট বাঁচানো কিন্তু অনেক বড় কথা। পাঁচ মিনিট মানে তুমি বোঝো অনেক বড় বিষয়। এই পাঁচ মিনিট তুমি কাজে লাগাইতে পারবা তোমার সলিউশনে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো আমাদের eco friendly bold paper pen.